পোক মানে হচ্ছে খোঁচা দেওয়া। অনেক সময় আমরা কাউকে পিছন থেকে খোঁচা দিয়ে থাকি, তারপর সেই ব্যক্তিটি পিছনে ঘুরে তাকায়। চলো দেখে নিই ফেসবুকে কাউকে কিভাবে খোঁচা দেওয়া যায়, পোক দেওয়া যায় অথবা পোক ব্যাক করা যায়। ফেসবুকে ঢুকতে হবে, ফেসবুকে ঢুকে সার্চ করতে হবে poke, POKE, poke. Poke search করার পরেই দেখবেন লেখা চলে আসবে পোক। পোক লেখা আসার পর উপরে যে পোক লেখাটি আছে সেটা আপনাকে যারা পোক দিয়েছে তাদেরকে আপনি পোক ব্যাক করতে পারবেন। সেকেন্ড যেটা নিচে পোক লেখা আছে সেটা আপনি যাদেরকে পোক দিতে চান আপনার ফ্রেন্ডের মধ্যে, তাদেরকে আপনি পোক দিতে পারবেন। ধরেন যারা আপনাকে পোক দিয়েছে তাদের আমি পোক ব্যাক করব। দুইজন আমাকে পোক দিয়েছে, তাদের দুজনকে আমি পোক ব্যাক করলাম। তারপরে আমি দেখাবো যাদেরকে আমি পোক দিতে চাই। কারণ নিচে যে আছে তাদের ঈশান দেব নামে, ওকে আমি পোক দিলাম। এভাবে পোক দিতে হয়।